আগের চিন্তা শেষ। বড় বড় কোট চোট লাগাই আইয়া দেখুন না গেঞ্জি বুঝে আইছি, গামতাছি তিনটা গেঞ্জি বদলানি লাগে ডেলি। আর আমি ভাবতাম না সারাদিন একলা প্রোগ্রাম করলে কি তো হয়, সেন্ট টুন মাইরা পুলিশ উলিশ লইয়া আইয়া দেখবো পয়সা দেখবো দেখবো গেলাম গা। আমার এগুলো আপনারা কিন্তু আর জোর হয়ে জানছেন নি। আমি না আইলে তো পাঁচ বছর পরে আইয়া আবার ভাবার তো তৈরি কইলাম ভাই যাবে এবারটা আবারটা দেখতে গেলেন আমি আমরা এখন গুছা কইতে পারবা। আমি যে আইছি আমি তো আজ আইছি, ওই শুক্রবার আইলে আমার মাথা নষ্ট হয়ে জায়গা যাই তো মানছে নাইলে কইব যে তাহলে দেখি দেখি না। আমি যদি না আই খুঁজতে যায় না। আপনারা ছোট্ট একটা ধারণা কইয়া দেই যে মাত্র চার মাস ধরে এমপি, যে পরিমাণ অফার খালি পাইছি আমি, অফার বুঝেননি? অকল আইয়া এমপির একটা বাট দেয় না নি বাট, ওই আমি ফিরাই দিছি এমনি বাট পাঁচ কোটি টাকা পাইলাম না, কয় কোটি? খালি যদি ওই যে ভাবে সালামি দেয় দেখুন মানুষ কয় না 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 লাগতো না, কই আবার মুখটা খোলা রাখে, এবার লইলাই আবার এমনি করে দেখছেন না যে আমি যেন আপনার ফুতরারে দিলা যে না রে পাঁচশো টাকা না করে খরচাপাতি হইল, তখন ফুতরা কি না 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 লাগতো না কই আবার আটটা খোলাও রাখে। তা আমি যদি এমপি হিসাবে যে বাদ দেয় যারা, খালি যদি কইতাম না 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 লাগতো না আটটা খোলা রাখতাম তো পাঁচ কোটি ভাই। কিন্তু আমি জানি যে এখানে হাত খুললে এটা হারাম, এটা আমার ফুলাফুরির রক্ত নষ্ট করে দিবে আর আমার দুনিয়া আখেরাত দুইটাই যেত।
Right right.
এর লাগে আমার টাকায় মুরাদ দিতেছে। আমি আপনার কাছে অনুরোধ করে যাইব, সামনে যতগুলা নির্বাচন আইব চেষ্টা করবা তরুণ সৎ এই ধরনের মানুষের যদি দেওয়ান যায়, যার কোনো বদনাম নাই, যে আমরা পয়সা মাইরা দিত না, এরকম একটা লোক দিয়ে হইনি।
কত টাকা ভাড়া নিছে ভাই?
আর সব দায়িত্ব এমপি মন্ত্রীর উপরে ফেলাই দিই না। আপনারা নিজেরা যদি বালা নেতা পয়দা না করুন তে আপনারা বালা থাকবা না। আপনারা আমার নির্বাচনের সময় মনে হইল যে রে বউ বেটা রে বউ সালাম কালাম দিছে রে বউ, আর বালা লোক পাল্লা না কইলে যে না খুব সালাম কালাম যার কোন এক জাতের লোক আছে আপনারা দেখুন সৎ লোক যে খামলা যে ইয়ে অত সময় লাগতো না আপনারা অত সালাম দিবা, এত খামো। আর এক ধরনের লোক আছে এক কিতা করে নির্বাচন পাঁচ বছরের মধ্যে তিন বছর কোনো খবর নাই, দেড় বছর যখন আয় তখন এমন ভাবে টুপি বই আসলাম অনেক বালা নেই পয়সা। আর আপনারা মনে করেন না জানি বাবা রে বাবা কিভাবে জিগাইছে রে বউ, কিন্তু এ যে তোমার তোলায় অমান করে নিছে, এর ধরনের টাকা জমি নিয়েছে বারো কোটি, এটা তো আপনি জানেন না। আপনারা খালি মনে করুন জিনিস রে বউ বেটাটা কিভাবে সালাম দিছে রে বউ, আর নির্বাচনের আগে দেখুন এইভাবে সালাম দিতে যেতে ফুরি জায়গা, আর নির্বাচনের পরে এমনি আর দেখুই না নিছে। দেখবেন আপনি যেভাবে বুঝছায় এইভাবে যদি ভোটের পরে এইভাবে থাকতো যে একটা এলাকার লোকের কষ্ট হইল না।
হ্যাঁ, আমার মনে আছে এইবার ভোট চাইবার সময় আমি এমনি সালাম দিতেছি আর কি, সালাম যে হাত নামাই দিকে নামাই দিয়ে আরো মানুষ, তাই মনে হলো এমনি রাখিয়া দিই তুলিয়া, তা রাখিয়া তুললে আমি এমনি যাইতেছি আর কি, যাইতে যাইতে হাতকা দিকে ডাইনে কোনো বাড়ি হই নাই, আমি খার হই আছি সালাম দেওয়া, বুঝছেন নি আপনি? মনে করলাম যে সালাম তে নামাইলে নি আবার মানুষে ভয় বিয়া তো গেছি গা, কারণ হাত তুললে দিকে কিন্তু কোনো বাড়ি হই নাই, মানুষ নাই, আমি সালাম দিয়ে যাইতেছি। পরে কই দূর এটা খানে সালাম দিই, ইটা না করলে তো আপনারা কইবা যে কইলা কইলা বাদ, মুখা যদি আমি খাম বেশি করি সালাম মুলাম কম দিল আপনারা কইবা না ফুলা সৎ আছে, ঠিক না? নি নাইলে কইলা না যে ফুলা আমি সালাম কালাম দেয় না ঠিক মতো। আমি এমনি জানি আমার তেরো কেজি ওজন কমছে ভাই সাহেব এমপি থেকে। আমার ওখানটায় কইছেন যে এমপি লেভেলের যে আরাম পেলে কচি মুরগি উরগি দেখান যায়, উনকা তো দেখি সারাদিন খামলা দিয়েও কুল পাইতেছি না। জেসা বেটা ইয়া কলানো ধরে লাই হয় ভোট দিছি না, বেটেন থেকে আমার বাসার গিয়ে বেটেন এমন ভাবে গিয়ে ধরে বেটি রে মারছে জামাইয়ে। আমি কই তোমার জামাই মারছে, তুমি যাও গা ওসির দ্বারো, পুলিশের দ্বারা যাও, পুলিশে কই দিতেছি, পুলিশে তোমার জামাই ধরে আনবানে। হয় না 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 পুলিশ দেখা হইতো না, পুলিশ পুলিশ মানে না, তুমি আইও আমার সাথে। মানে বেটির বাইক যদি আমি যাই তে জামাই মানবো, তেমন আমি কয় বেটির বাইক যেতাম। যাই হোক, আপনার সাথে ভালো লাগলো, অনেকদিন পরে দেখা হয়েছে। তবে ফুলাপান্ডে পড়াশোনা করাই তুইবা, আমি স্কুলগুলারে আরো উন্নতি করতেছি, রাস্তাগুলারে উন্নতি করতেছি, একটা সভ্য সমাজ ব্যবস্থার লেগে যা যা করা লাগে সব আমি খোঁজা দিয়ে যাইবো, আপনারা চিন্তা করেন না। কইছিলাম নি যে বুট আমি একবারই চাইবো, আর আগামীবার যদি আমি দাঁড়াই এমন ভাবে খুশি করবো, আমি ভোট চাইতাম না, আপনারা ভোট দিবা আমারে। আপনারা পালা থাকবা, আর তোমরা মাথা কন্যা কেমনে দেওয়ান টাকা।
আমরা মসজিদটা জরুরি।